বাবু, তোর সামনে চারটে বাটি আছে, এই বাটিগুলোর মধ্যে গিফট আছে, দেখ তো কি কি পাস তুই বাটির মধ্যে। প্রথম বাটিটা খোল। হ্যাঁ খোল,
এটা চকলেট,
চকলেট পেয়েছিস। দ্বিতীয় বাটিটা খোল,
এটা পয়সা,
দু হাজার টাকা পেয়েছিস। তৃতীয় বাটিটা খোল, একটা লেবু।
এটা একটা লেবু,
আর এই বাটিটা
একটা একটা দই।
একটা দই পেয়েছিস। কতগুলো গিফট পেয়ে গেছিস।
কি সুন্দর বেলুনটাকে উঠাবো।
কই দেখি ওরা। ওয়াও, কি সুন্দর উড়ে যাচ্ছে, দেখ নিচে পড়ে যায় না। আর একবার উড়িয়ে দেখা। যা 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 যা, নিচে পড়ে গেল বেলুনটা। এ যা, নিচে পড়ে গেল। এ নিচে চলে যাচ্ছে, নিচে একদম। ঠিক আছে, পরে এনে দেবো। বাবুর জন্য এই চকলেটটা নিয়ে আসলাম, কিন্তু বাবু কোথায় গেল? বাবু, এই বাবু, বাবু, এই বাবু।
মা মা
বাবুর আওয়াজ আসছে, কিন্তু বাবু কোথায় গেল? এইদিকেও তো নেই, কোথাও তো নেই। কিন্তু এইখানে লাল রঙের আমার নাইটিটা এখানে পড়ে আছে কেন? এর মধ্যে কি আছে বাবু? বাবু,
মা,
এখান থেকেই তো আওয়াজ আসছে, দেখি তো। এই তো বাবু, এই দেখ তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি। এই বাবু, কি করছিস?
বেলুন আছে
এই যা, বেলুনটা আটকে গিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে। দাঁড়া দাঁড়া, এই তো পারতে পেরেছিস। এই বাবু, আজকে একটা মজার খেলা হবে। আমার হাতে না চকলেট আছে, কটা আছে বলতে হবে। যদি বলতে পারিস তাহলে চকলেটগুলো তোর। কটা আছে বল?
দুটো।
দুটো। কই দেখি, হ্যাঁ দুটোই তোর। এই বাবু, আজকে একটা মজার খেলা করব। তোর সামনে চারটে বাটি আছে, বাটির মধ্যে না গিফট আছে, দেখ তো কি বাটিতে কি গিফট আছে।
এটা এটা কিছু নাই,
কিছু নেই, তাহলে এটা খোল।
এটা তো কিছু নাই,
কিছু নেই, এইটা খোল তাহলে। খোল না এটা।
এটা একটা কিছু নাই, এটা তো কিছু নাই।
কিছু নেই, তাহলে এটা খোল। উল্লু বানায়া, উল্লু বানায়া। বাবুকে আজকে খুব বোকা বানাবো। বাবু, এই বাবু, বাবু রে, এই তুই বলছিলি না কবে থেকে মাম্মাম দই খাবো দই খাবো, এই নে তোর জন্য দই নিয়ে এসেছি, দইটা খেয়ে নে তো তাড়াতাড়ি।
এটা তো মাটি।
ফেলে দিলি তুই? হ্যাঁ, উল্লু বানায়া, উল্লু বানায়া। অঙ্কন কামান, অঙ্কন কামান, অঙ্কন কামান, তোমার জন্য বেলুন কত কেমন লাগছে বেলুন নিয়ে?
বাবু, তোর সামনে দুটো বেলুন আছে, দুটো বেলুনের মধ্যে গিফট আছে, তোর একটা আমার একটা, তুই কোনটা নিবি?
এটা
এটা নিবি? তাহলে আমি এটা নেব। তোর বেলুনটা ফাটা। কি পেয়েছিস? কি বাবা, একটা টাকা,
আমি টাকা পেয়েছি আর চকলেট।
একটা দু হাজার টাকা পেয়েছিস, আবার একটা চকলেট পেয়েছিস। এবার আমারটা ফাটাই দেখি, আমারটা ফাটিয়ে দেখ কি আছে। এ মা, আমি একটা লেবু পেয়েছি তো। বাবুরে কি খাচ্ছিস?
চকলেট না
আমাকে একটু দে। এই জানিস তো, চকলেট খেলে না দাঁতে পোকা লেগে যায়, অনেক পোকা লাগে, তখন আর কিছু খেতেই পারে না দাঁতে পোকা লাগলে, জানিস? যারা চকলেট খায়।
না না, আমি খাবো না,
ও খাবি না? তাহলে দে দে দে, আমি একটু খেয়ে দেখি দে।
আমি নেবো।
এই বাবু, কান্না করছিস কেন?
আমার বেলুন পড়ে গেছে।
বেলুন পড়ে গেছে কোথায়?
এই তো।
এ বাবা, একদম নিচে পড়ে গেছে তো। কান্না করতে হবে না, এই দেখ তোর জন্য আরো দুটো বেলুন নিয়ে এসেছি আমি। এই দুটো আর ফেলবে না, ঠিক আছে? একটু খেলা করো। নেবে বেলুন, কে নেবে বেলুন, কে নেবে?
আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
কেমন বেলুন?
ভালো।
এই বাবু, তোর পেটটা এত মোটা হয়ে গেল কি করে? হ্যাঁ, কি বাবা, কত মোটা হয়ে গেছে পেটটা, এত মোটা কি করে হলো পেটটা?
আমি অনেক মাংস খেয়েছি।
ও মাংস খেয়ে এত মোটা হয়ে গেছে। ও বাবা, চল এই ডাক্তারখানায় চল, তোকে ডাক্তারখানায় নিয়ে যাব। হাসছিস কেন? কি আছে দেখি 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 পেটের মধ্যে কি? এই বাবা রে, দুটো বেলুন ঢুকিয়ে তুই আমাকে ভয় দেখাচ্ছিলি। বাবু একটা বেলুন নেবে?
না নেবো না,
তাহলে বাবু তিনটে বেলুন নেবে?
না নেবো না,
নেবে না? তাহলে বাবু চারটে বেলুন নেবে?
না নেবে না, সব কোথায় নেবে?
তাহলে বাবু কি নেবে? সব নেবে, সব নেবে, সব নেবে।
মা, আমার পেটটা মোটা হয়ে গেছে,
ই বাবা, পেটটা এত মোটা কি করে হলো? হ্যাঁ, কি করে হলো এত মোটা?
আমি অনেক মাংস খেয়েছি।
অনেক মাংস খেয়েছিস? তোকে বললাম অত মাংস খাস না, অল্প খা। দেখলি তো কতটা ফুলে গেছে, এত শক্ত শক্ত নরম নরম লাগছে। চল চল ডাক্তারখানায় নিয়ে যাবো। ইমা, এটা কি বেরোচ্ছে? হ্যাঁ, এই তুই আমাকে বেলুন দিয়ে ভয় দেখাচ্ছিস। এই বাবু, বাবু রে, কি খাচ্ছিস? বাবু কি খাচ্ছিস? চকলেট? আমাকে একটা দে। ইমা, এটা তো প্যাকেট দিচ্ছিস। এই দেখ, আমারও এক প্যাকেট আছে, তোকেও দেবো না, তুই নিয়ে নিচ্ছিস। এই দে দে দে।
এই বাবু, বাবুরে, আমি না একটা চকলেটের প্যাকেট কোনো মতে খুঁজে পাচ্ছি না, রান্নাঘরে রেখে দিয়ে আসলাম কিন্তু পাচ্ছি না। তুই দেখেছিস?
না তো।
দেখিস নে? কে নিল বলতো চকলেটটা? আমি তো খুঁজেই পাচ্ছি না, খাবো বলে নিয়ে আসলাম। তা পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছিস কেন তুই? কেন দাঁড়িয়ে আছিস? দেখে দেখি পিছনটা দেখে, একটু পিছনটা দেখি। এই তো আমার চকলেটের প্যাকেটটা।
মামা দেখবে একটা ম্যাজিক?
কয় দেখি। হ্যাঁ তো কি সুন্দর করে লাফাচ্ছিস, সেই জন্য তোকে এই র্যাকেটটা তোমার পছন্দ হয়েছে র্যাকেটটা?
হ্যাঁ। খেলতে যাচ্ছি।
ঠিক আছে যা। এই দাঁড়া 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 দাঁড়া, র্যাকেট নিয়েছিস?
না।
এই নে, না তো কি করে খেলবি? ঠিক আছে যা। এই দাঁড়া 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 দাঁড়া, জল নিয়েছিস?
না।
এই নে জল নে, জল তেষ্টা পাবি না? ঠিক আছে যা। এই দাঁড়া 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 দাঁড়া, খাবার নিয়েছিস?
দেবই না।
না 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 না, যা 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 যা। এই বাবু, বাবু, এই বাবু, তুই বলছিলি না চকলেট খাবো, এই দেখ তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি, খেয়ে নে তো চকলেটগুলো।
এটা তো প্যাকেট।
উল্লু বানায়া, উল্লু বানায়া।